স্ত্রীকে কেউ প্রিয় নারী বলে না কারণ তার প্রতিটা ভালোবাসা যেন দায়িত্বের ভেতরে ঢাকা পড়ে যায় সে যতটা দেয় তার স্বীকৃত যেন ঠিক ততটাই অনুপস্থিত ছোটবেলায় মানুষ যখন বলে মা পৃথিবীর সবচেয়ে প্রিয় নারী বড় হয়ে গেলে মেয়ে আমার প্রাণ আর একটু পরিণত হয়ে গেলে বোনের মতো আপন কেউ নেই তবু মুখের ভাষায় শ্রদ্ধায় বা ভালোবাসায় কেউ বলে না আমার স্ত্রী আমার সবচেয়ে প্রিয় নারী স্ত্রীকে কেউ ফুটিয়ে দেখে না কিন্তু তাকেই দিয়ে দেওয়া হয় জীবনের সবচেয়ে কঠিন দায়িত্বটা তার কাছেই যায়নি শব্দ সহ্য তার কাছেই আশা করে এক ফুটা অভিযোগহীন সংসার কেউ ভাবে না এই মেয়েটা একদিন মায়ের আচল ছেড়ে চিরচেনা চাঁদ ঘর রান্নাঘরের গন্ধ ছোটবেলায় সেই আয়নাটা রেখে চলে এসেছে ভিন্ন বাড়িতে কেউ বলছে না সেই মেয়েটা কিভাবে অভ্যাস পাল্টে নতুন পরিবেশে খাপ খাইয়ে নেয় অথচ তার হাসিতে খাবারের স্বাদে বা চুলে পেঁচানো রোলারেই সবাই খুঁজে ভুল ভালো রান্না করতে না পারলে বলে তুমি কিছুই পারো না আর ভালো রান্না করলেও বলে আমার মা এর থেকে আরো বেশি ভালো রান্না করতে পারতেন হাসপাতালের বেডে যখন স্বামী শুয়ে থাকে এই অজুহ স্ত্রীটাই নির্ঘুম থেকে পাশে বসে চুলে বিলি কেটে দেয় স্বামীর অফিস থেকে ফিরে ক্লান্ত মুখটা দেখে এক কাপ চা বানায় তবু স্ত্রী কখনো প্রিয় নারী হয়ে উঠতে পারে না কারণ সে স্ত্রী কেন এমন মনে হয় স্ত্রীকে ভালোবাসি বললে কি পরশত্ব কমে যাবে নাকি মনে হয় অন্যরা হেসে বলবে বইর পায়ের নিচে আসলে সমাজ কখনোই স্বীকার করে না একজন স্ত্রীও একটা সময় কারো না কারো আদরের মেয়ে ছিল যাকে ঘিরে ছিল স্বপ্ন নিরাপত্তা আর ভালোবাসা সেই মেয়েটা একদিন সমস্ত কিছু ছেড়ে একটা ছেলে জীবনে আসে নিজেকে হারিয়ে দিয়ে তাকে গড়ে তোলে এক রাজা তবু সেই রাজাকে বলতে শোনা যায় আমার মা সবার আগে আমার মেয়ে আমার জান কিন্তু বউ সে হয় দায়িত্ব বোঝা ভুলের খাতা হয়তো সেদিন যেদিন কেউ বুক ফুলিয়ে বলবে আমার স্ত্রী আমার সবচেয়ে প্রিয় নারী সেদিন সমাজ একটু সুন্দর হবে একটা মেয়ের আত্মত্যাগ শুধু দায়িত্বে নয় ভালোবাসার স্বীকৃতিতে ফিরবে সে যতটা দেয় যেন ঠিক স্বীকৃত ছোটবেলায় মানুষ যখন বলে মা পৃথিবীর সবচেয়ে প্রিয় নারী বড় হয়ে গেলে মেয়ে আমার প্রাণ আর একটু পরিণত হয়ে গেলে বোনের মতো আপন কেউ নেই তবু মুখের ভাষায় শ্রদ্ধায় বা ভালোবাসায় কেউ বলে না আমার স্ত্রী আমার সবচেয়ে প্রিয় নারী